হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠান্ডা ঠান্ডা দিন, সারা দিন বৃষ্টি, 3 দিন ধরে একই রকম বৃষ্টি পড়ছে। যেহেতু বাইরে বেরোতে পারছি না, আর তোমার দাদা ভাই বাড়িতে টাইম পাস করছে। তো দেখতে পাচ্ছ কি করছে, তো দেখতে পাচ্ছ কি করছে এখন তোমাদের দাদা ভাই গাছ লাগাতে ব্যস্ত হয়ে গেছে। আমাদের বাড়িতে কি কি গাছ আছে দেখো, পুদিনা গাছ লাগাচ্ছে দেখো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একটা সুন্দর দেখে লঙ্কার গাছ লাগিয়েছে, যেটাতে অনেকগুলো লঙ্কা ধরেছে। এই দেখতে পাচ্ছ কালো কালো লঙ্কাগুলো। তো যাদের যাদের লঙ্কা প্রয়োজন অবশ্যই কমেন্ট করবে। তো ফ্রেন্ডস এখন চলছে রামকেলের মেলা, তো কে কে রামকেলের মেলা গিয়েছিলে কমেন্ট করবে, আর কারা কারা যাবে এটাও কমেন্ট করবে অবশ্যই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা একেবারে খারাপ। আর ভিডিও করছি তো কিছু কিছু মেয়েগুলো হাই করছে পিছন থেকে, দেখো পিছন থেকে হাই করছে সবাই। তো রাস্তাতে দেখতে পাচ্ছ কতগুলো জল জমে আছে। তো ফ্রেন্ডস 3 থেকে 4 দিন হলো বৃষ্টির কারণে ঠিকঠাক মতো শর্ট ভিডিও দিতে পারছি না, আর দিতে পারছি না বলে আজকে শর্ট ভিডিও দিয়েছি, তো সেরকম ভিউজ নেই। তো আমার মতো ভুলটা তোমরা করবে না, শর্ট ভিডিও প্রত্যেকদিন না হলেও 1 থেকে 2টা দিতে থাকবে। কারণ শর্ট ভিডিওর নিয়ম হলো যদি তুমি দিতে দিতে বন্ধ করে দাও, 2-3 দিন বন্ধ হয়ে গেল, তারপরে আর তোমার ভিডিওটাতে ভিউজ যাবে না। তো ফ্রেন্ড যারা যারা ইউটিউবে কাজ করছো, ভিডিও বানাচ্ছো, তাদেরকে বলবো একটু বাইরে যেয়ে ভিডিও করার চেষ্টা করবে। আমিও প্রত্যেকদিন বাইরে যেতে পারি না, তো একটু বাইরের পরিবেশে ভিডিও করবে, ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। বাইরের পরিবেশ সবাই দেখতেও পছন্দ করে, এই হলো কথা। আর বাড়িতে থাকা ভিডিও খুব একটা দৌড়ায় না, ভালো ভিউজ আসে না, কারণ প্রত্যেকদিন বাড়ির ভিডিও মানুষ কত দেখবে। আমারই ভিডিও যেমন আমি প্রত্যেকদিন হয়তো বাড়িতে করি, কখনো কখনো বাইরে গেলে তাহলেই বাইরের ভিডিওটা পোস্ট করি। তো বাইরের ভিডিও দিয়ে দেখবে ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো জানি না আর কয়দিন বৃষ্টি হবে। আমি এখানে উপরে চেপেছি, তোমাদের দাদা ভাই একটু বকাবকি করছে, দেখতে পাচ্ছ একটু বকাবকি করছে, নিচে নামো না হলে পড়ে যাবা। তো ফ্রেন্ডস বকাবকির জন্য নিচে নেমে গেছি। তোমাদের দাদা ভাই দেখতে পাচ্ছ ট্যাঙ্কির জল এসছে, ট্যাঙ্কির জল দিয়ে এমনি এমনি জলকে নষ্ট করছে। তো দাদা ভাইকে একটু কমেন্ট করে বুঝাবে যে শুধু শুধু জল নষ্ট করা ভালো নয়।
তো ফ্রেন্ডস, চলে এসেছি বাড়ির ভিতরে। আর তোমাদেরকে ফ্রেন্ডস, এই যে এইটা আমার রিং লাইট, এটা আমি <laughs> লাইটটা কিনেছিলাম কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা আমার রিং লাইট, আর এটা বেশি দামি রিং লাইট নাই, জানো তো, হাইট 600 থেকে 700 টাকা দাম, এর থেকেও ভালো পাওয়া যায়, কিন্তু আমি নর্মালটাই নিয়েছি। তো রিং লাইট নিলে ভিডিও করতে বেশি সুবিধা। কাকে কাকে বলবে কি মোবাইল ধরো, মোবাইল ধরো, এর থেকে ভালো একটু কষ্ট করে 500 থেকে 600 টাকা লাগবে, একটা রিং লাইটগুলো কিনে নিবে, তারপরে ভিডিও করা বেশি সুবিধা। কেন বললাম বন্ধুরা জানো? কারণ আমিও ভিডিও প্রথম প্রথম শুরু করে একে বলতাম ধরো, ওকে বলতাম ধরো, তোমার দাদাভাইকে বলতাম ধরো, কিন্তু ধরতো ঠিকই, কিন্তু কথা শোনাতো। সেই কারণে তোমাদেরকে বলছি, কথা না শুনে তোমরাও একটা রিং লাইট কিনে নেবে, কারণ রিং লাইটে অনেকটা সুবিধা আছে। ভিডিও নড়াচড়াও হবে না, নড়াচড়া হলে বেশিরভাগ মানুষ পছন্দ করে না ভিডিও দেখা, ভিডিও ঠিকঠাক মতো হলেই ভালো লাগে দেখতে। তা আশা করি বুঝাতে পেরেছি। তো টাটা বন্ধুরা। জানি না বৃষ্টি কবে শেষ হবে, বৃষ্টি শেষ হলে সবাই চেষ্টা করবে যাতে বাইরে ভিডিও বানাতে যাওয়ার, বাইরের পরিবেশটা ভিডিও ভালো হয়, দেখতেও পছন্দ করে। তো টাটা বন্ধুরা।